ঘরের মাঠে যে ভারতকে ছোঁয়া যেত না, টানা জিতেছিল আঠারোটি টেস্ট সিরিজ, সেই ভারতেই ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে তিন শূন্য ব্যবধানে ধবল ধোলাইয়ের পর এবার দক্ষিণ আফ্রিকার কাছেও হার দুই শূন্য ব্যবধানে। এর মধ্যে গুয়াহাটি টেস্টে আজ দক্ষিণ আফ্রিকার কাছে ভারত হেরেছে চারশো আঠারো রানে। রানের হিসাবে ভারতের টেস্ট ইতিহাসে সবচেয়ে বড় হার এটি। এমন হারের পর ভারতীয় cricket কোচ গৌতম গম্ভীরের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। কি আছে গম্ভীরের ভাগ্যে? এখনই কিছু বলা যাচ্ছে না। তবে সিরিজ হারের পর সংবাদ সম্মেলনে গম্ভীরের সামনে এই প্রশ্নটি উঠেছিল। উত্তর দিতে গিয়ে গম্ভীর বলে ঠেলে দিয়েছেন ভারতীয় বোর্ডের কোর্টে। এই সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব বিসিসিআইয়ের। ভারতীয় cricket ই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি নই। প্রথম সংবাদ সম্মেলনে এই কথা বলেছিলাম, আজও একই কথা বলছি। সমালোচকদের অভিযোগ, গম্ভীর টেস্ট দলকে অস্থির করে তুলেছেন। ঘরোয়া প্রথম শ্রেণীর cricket কে গুরুত্ব না দিয়ে তিনি আইপিএলকে গুরুত্ব দিয়ে দল সাজাচ্ছেন। টি টোয়েন্টি cricket এর মতো টেস্টেও ব্যাটসম্যানদের ব্যাটিং অর্ডারে বারবার অদলবদল করিয়েছেন। একটা উদাহরণ দেওয়া যেতে পারে, সিরিজের প্রথম টেস্টে তিন নম্বরে ব্যাটিং করেছেন অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর। গুয়াহাটি টেস্টে তিনে ব্যাটিং করেছেন সাই সুদর্শন। সুন্দর এই টেস্টে নেমেছেন, ব্যাটিং করেছেন আট নম্বরে। গম্ভীর টি টোয়েন্টি দলে অলরাউন্ডার ক্রিকেটারদের পছন্দ করেন, সেই ছাপ পড়েছে টেস্ট দলেও। এই সিরিজে অফ স্পিনার হিসেবে খেলা সুন্দর যেখানে উইকেট নিয়েছেন একটি, সেখানে দক্ষিণ আফ্রিকার off spinner Simon Harmer wicket নিয়েছেন সতেরোটি। সুন্দর যেন ব্যাটসম্যান হিসেবেই খেলছেন। দলে ছিলেন pace bowling allrounder Nitish Reddy. বিশেষজ্ঞ ব্যাটসম্যান বা বোলার না খেলিয়ে এত এত অলরাউন্ডার খেলানো, তার ওপর খেপেছেন ভারতের সাবেক পেসার ভেঙ্কটেশ প্রসাদ। তিনি বলেছেন, এভাবে ভারতের টেস্ট ক্রিকেটারদের বর্তমান অবস্থা দেখে সত্যিই হতাশ। সবসময় অলরাউন্ডার পেছনে ছোটা সম্পূর্ণ অযৌক্তিক, বিশেষ করে যখন তাদের নিয়ে বোলিং করানো হয় না। অত্যন্ত বাজে কৌশল, দুর্বল দক্ষতা, নেতিবাচক শারীরিক ভাষা, এসব কারণে ঘরের মাঠে টানা দুই সিরিজে হোয়াইট ওয়াশ, এমন তো আগে কখনো ঘটেনি। গম্ভীরের অধীনে ভারত এশিয়া কাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে দুই দুই ড্র করেছে। সংবাদ সম্মেলনে নিজের সাফল্যের কথা মনে করিয়ে দিয়েছেন গম্ভীর। তিনি বলেছেন, মানুষ ভুলে যায় আমি সেই একই মানুষ যে ইংল্যান্ডের তরুণ দল নিয়ে ভালো ফল এনেছিলাম, আর আমি নিশ্চিত খুব তাড়াতাড়ি আপনারা ভুলে যাবেন, কারণ অনেকেই শুধু নিউজিল্যান্ডের তিন শূন্য ব্যবধানে হার নিয়ে কথা বলে। আমি সেই একই ব্যক্তি যার কোচিংয়ে আমরা চ্যাম্পিয়ন ট্রফি আর এশিয়া কাপ জিতেছি। গম্ভীরের চুক্তি দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত। টি টোয়েন্টি বিশ্বকাপের পর বিরাট কোহলি এবং রোহিত শর্মা এই সংস্করণকে বিদায় বলে দেন। এরপর তারা টেস্ট cricket থেকেও বিদায় নেন। বিদায় নেন আরেক অভিজ্ঞ রবিচন্দ্র অশ্বিন। শুভমান গিলকে ইংল্যান্ডের বিপক্ষে দুই দুই ড্র হওয়া সিরিজের আগে টেস্ট দলের অধিনায়ক করা হয়।
তার নেতৃত্বে ঘরের মাঠে উইন্ডিজকে দুই শূন্য ব্যবধানে হারায় ভারত। কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে চোট পান গিল। দ্বিতীয় টেস্টে তিনি খেলতে পারেননি। গুয়াহাটিতে ভারত পাঁচশো উনপঞ্চাশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র একশো চল্লিশ রানে অল আউট হয়। পুরো সিরিজ জুড়ে ব্যাটিং ব্যর্থতা স্পষ্ট ছিল। তাদের সর্বোচ্চ স্কোর ছিল গুয়াহাটিতে প্রথম ইনিংসে দুইশো এক রান। এসব নিয়ে গম্ভীর বলেন, আমি কখনো অজুহাত দেই না, অতীতেও দেইনি। কিন্তু যদি দেখেন এই দলের শীর্ষ আট ব্যাটসম্যানের মধ্যে চার পাঁচজনের টেস্ট ম্যাচ সংখ্যা পনেরোটির কম। খেলতে খেলতে তারা শিখছে। আমি মনে করি না আগে কখনো টেস্ট cricket এ এমনটা হয়েছে যে একই সময়ে ব্যাটিং আর স্পিন বোলিং দুই বিভাগে বদল ঘটছে। আমাদের সবাইকে সময় দিতে হবে। আমি নিশ্চিত ওদের দক্ষতা আছে, প্রতিভা আছে, সামর্থ্য আছে।